Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আরও কিছু গেম নিয়ে। খুব মজার গেমগুলো, আমার কাছে না সব থেকে বেশি মজা লেগেছিলো এই গেমটা। তো চলো আর ভয়েস দেবো না, এবার গেমটা দেখতে থাকো।
In and out game.
মা তারা যেন যায় এবার, এবারে যেন মা তারা যায়।
মা তারা জিন্দাবাদ। এই খেলাগুলো দেখছি আর নিজেরাই হাসছি, তো তোমাদের তার সাথেও হাসাচ্ছি। আর আমরা সবাই ভাবি যে সত্যি আমরা বড় হলে কি হবে, আমরা কিন্তু এখনও ছোটই রয়েছি। তো বাচ্চাদের সাথে সাথে আমাদেরও কিন্তু খেলার ইচ্ছাটা থেকেই যায়। তো এই পাড়ায়, আমাদের পাড়াটা প্রত্যেক বছর যদি পিকনিক হয় বা এই ধরনের খেলা হয়, বউদের কিন্তু অংশগ্রহণ করতে বলে, তো আমরা করি। আর আমরা সত্যি আমরা একটু পাগলের দলও আছি এই আমরা বউরা।
Out. একটু গ্যাপ গ্যাপ রাখো, একটু গ্যাপ করো, একটু গ্যাপ করো, একটু গ্যাপ করো, একটু গ্যাপে গ্যাপে দাঁড়াও, একটু গ্যাপে গ্যাপে, একটু গ্যাপ করো, একটু গ্যাপ করো, গ্যাপে গ্যাপে দাঁড়াও, গ্যাপে গ্যাপে দাঁড়াও, কেউ কাউকে ধরো না, গ্যাপে দাঁড়াও।
In, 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 out, out, in, out, in, out.
বাবা, পূজাকে দেখো না, মনে হচ্ছে সে কি একটা এক্সাম দিতে এসছে, কি একটা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দিতে এসছে মনে হচ্ছে।
Out, out, in, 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 out, in, out, in, out, in,
লাফিয়ে লাফিয়ে লাফিয়ে,
out, out,
out. না না, পা টাচ হলেই আউট, পা এদিকে আসলেই আউট, একটা পা এদিকে আসলেই আউট, এদিকে পা টাচ হলেই out.
out, in, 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 out, in, out, in, out, out.
পা টাচ হলেই আউট। ওদিকে সরে যাও। এই আরো ভিডিও করতে হবে।
ওরকম নয়, তাহলে অনেক সময় পাবেন। দেখুন কোনোদিন আউট হবে না, আউট ইন, ব্যাপারটা এরকম না। ওরকম যদি হয় তাহলে সে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
ভাই আমাদের বেলা পাচ্ছিলাম নি কেন?
এই ফিরো, এই খেলোয়াড় একটা করে একটা ফেরত out.
ওদের বেলা প্রথম প্রথম হচ্ছে।
In, in, out, out, in, out. শিখা ফিরে করা দেরি হচ্ছে কিন্তু শিখা করা। Out, in, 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 out, out, in, out, out, in, out, in, out, out, in, in, out, in, out, in, out, in, out,
এই সব করে কিন্তু এখন আউট হলো, ইন হয়েছে, সব কটা আউট হয়ে, সব কটা আউট হয়ে গেছে মনে হয়।
out, in, out, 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 in, in, out, in, out,
এসো কোলেশ কোলেশ।
In, out, in, out, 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 in, in, out, in, out, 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 in, in, out, in, out, in, out, in. Out, in, out, in, out, out, in, in.
এটা কেন বলুন তো? এই জাম্পের জন্য।
Out, in, out, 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 in, out, in, out, out, in, out, in.
তিনটে তো নাকি?
5-2, 5-2, 2।
মা লিখছো?
আমার তো বাচ্চা মেয়ে ওখানে।
অনেকদিন খেলাধুলো হচ্ছে।
না, কলমদাকে নিয়ে যাও, বাবিকে দাও, ওইখানে নিয়ে যাও, ওইগুলো বয়স্ক লোক আছে।
না না, বালতিটা অনেকটা দূর, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আগের বছর অনেক সামনে ছিল। হ্যাঁ হ্যাঁ, আবার একটা পড়লেই হলো।
বাবাকে বাবা বাবা সরলবাবুই বলতে হবে।
ওই যে উনি দিচ্ছিল তো।
কাপ আছে, কাপ কে দিচ্ছিল বলতো?
টু।
বলছি আর কাপ আছে দেখেছেন? ও বা কাপ আছে, কাপ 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 নেই, শেষ।
আমরা আমরা খেলবো, আমরা আমরা খেলবো।
এই খেলা হচ্ছে তো। এদিকে কেন? একটু ডান দিকে চেষ্টা করছেন ডান দিকে।
সজল কাকুকে ডাকতে হবে।
এদিকে এদিকে।
ওদিকে।
চার মতো হয়েছে।
পাচ্ছি না, কাপ নেই, কাপ নেই। তারা তাদের সন্তানদের নিয়ে খেলে নেবে, ছেলে মা, মা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমি প্র্যাকটিস করে নিয়েছি, এবার আমায় একটু দিলে ভালো হতো। দাঁড়া, ক্যামেরা করছি।
18 5
তো বন্ধুরা, এইখানে এই বল খেলাটা আমিও খেলেছিলাম, কিন্তু আমার ভিডিওটা আর হয়নি। তো ভিডিও করতে দিয়েছিলাম একজনকে, সে ক্যামেরা পুশই করেনি। তো যাই হোক, দুঃখের বিষয় আমার ভিডিওটা হলো না।
4 4 5 9 15, ও 2 2 4,
আর আরও অনেক খেলা বাকি রয়েছে, তো তোমাদের পরের দিন ওই খেলার ভিডিওগুলো শেয়ার করব।
2 2 4 4 5 20, 6 3 9 5 9 35, 4 3
তো এই পর্যন্তই আজকে এডিট করেছি, এই পর্যন্তই, আরও অনেক বাকি রয়েছে। তো চলো টাটা আজকের মতন।
16।